হ্যালো
হ্যালো বাবু, গুড মর্নিং।
গুড মর্নিং জান।
তুমি এখনো বেডে?
না জান, এখনো তোমার মনে।
তাই বাবু, বাসা ফাঁকা,
ফাঁকা জান? তাহলে আমি একটা কাজ করি, আমি আসতেছি। হ্যাঁ, এখনই রেডি হয়ে আমি এখনই আসতেছি।
কেউ নাই, কিন্তু আসা যাবে না।
দূর, তাহলে কি লাভ জান?
বাবু ছাদে আসো।
সিরিয়াসলি তুমি আসবো, অনেক খিদা লাগছে। আমি একবার তোমার বাসায় এসে খাবো। হ্যাঁ, আমরা একসাথে খাবো, আমার অনেক খিদা লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আমি সব সেট আপ করে রাখতেছি। এই রাইসের বাসা খালি, আমার যাইতে হবে খাইতে নাস্তা। সরি, তুই এখনই আসিস আমি জানি। আমি ওখানে, তুই এখান থেকে নাস্তা খাই বের, আমি ফ্রেশ হতে থাকি ততক্ষণ। তুই নিচে পাহারা দিবি, যখন ওর বাপ আসবে তুই খালি বলবি যে বাপ আসছে, that's it. R thank you, আমি জানতাম তুই কখনো না বলবি না।
না না,
ঠিক, এই তুই তাহলে বস, আমি ফ্রেশ হয়ে আসছি তাড়াতাড়ি।
তাহলে আবার গেম খেলতে যাবে? কত গেম খেলবে জীবনে?
এই যে রাজপুত্রোদয়, কোথায় যাচ্ছেন আপনারা?
বাবা খেলতে যাচ্ছি বাবা।
খেলতে যাচ্ছেন? তা কি খেলতে যাচ্ছেন?
ক্রিকেট?
Cricket cricket.
Cricket?
হ্যাঁ বাবা।
আপনারা ক্রিকেটের bat, ball, stump, pad, guard এগুলো চিনেন? তাছাড়া ভর দুপুরবেলা খেলতে যাচ্ছেন। আপনাদের এই বয়সী ছেলেরা খেলা থেকে অবসর নেয়, আর আপনারা বাচ্চাদের মতো খেলতে যাচ্ছেন, তাও ভর দুপুরবেলা।
কি যে বলেন না আঙ্কেল, আপনি জানেন আপনার ছেলে কি মাপের খেলোয়াড়? সকাল দুপুর সন্ধ্যা রাত সময় অসময় অলওয়েজ সে খেলার উপরই থাকে, তাকে হায়ার করে নিয়ে যায় খেলার জন্য। আপনি কি জানেন, সে তো একটা প্লেয়ার।
সোহেল সোহেল, হ্যাঁ সোহেল আসতে।
থামেন রাসেল, তোমার বিরুদ্ধে আজকাল যে সমস্ত অভিযোগ পাচ্ছি, নানান জনে নানান কথা বলছে, তোমার চলাফেরা বেশ কিছুদিন যাবত আমি লক্ষ্য করছি, তাতে আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার বিয়ে দেব।
বিয়ে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল, বিয়ে দিয়ে দেন। বহুত দিন বিয়ে খায় না, পুরা বিয়েতে মাস্তি হবে, চিল হবে, তারপরে।
থামো, চিল হবে না। কাক চিনো? কাক হবে কাক। যাও আমার চোখের সামনে থেকে যাও। এই ছেলেটা নিয়ে যে আমি কি করি, ও তোমার মান সম্মান সব শেষ করে দেবে দেখছি। বড় হয়েছে, মারতেও পারি না।
আঙ্কেল আন্টি কই গেছে?
বাইরে গেছে সবাই।
তারপর কি অবস্থা বলো? ফাইনালি
আচ্ছা তুমি আমাকে বলো যে তুমি ফোন ধরো না কেন আমার?
আমি আসলে তোমাকে কি বলবো জান, তোমাকে কতবার বলবো যে আমি রিসেন্টলি বুঝছো খেলা স্টার্ট করছি, এত ট্রেনিং করতে হয়, এত টায়ার্ড, এত এক্সস্টেড থাকি আমি, সারাদিন খেলি।
তাই মানুষ কি খেলা খেলো যে তুমি আমার ফোন রিসিভ করতে পারো না?
তুমি জানো আমি যে খেলা খেলি এখানে আমার পা থেকে শুরু করে হাত ফুল বডি ইউজ, আমার তো হাতও ব্যথা করতে পারে, তাই না?
কি খেলা, নাম কি সেটা?
কি শোনা, ওগুলো বাদ দাও না, অনেকদিন পর আসছি তো বুঝছো, ওই খিদা লাগছে অনেক।
420। কি জানছে? কি খাবো বলো?
বলবো কি খাবো? বলবো কি খাবো?
কি খাবো?
বলবো কি খাবো? একটু দাঁড়াও তো বন্ধু, বল।
হ্যালো হ্যালো হ্যালো, এই মামা মামা, রাইসের বাপ উঠছে,
বাপ তো আসছেই, বাপ তো হবই। হ্যাঁ
রাইসের বাপ উঠতেছে।
বাবা আসছে। আরে তোমার বাবা আসছে? আমি তো লুকাইতে হবে তাইলে। এই লুকাও, তুমি লুকাও, আমি লুকাবো। এই আমি কই লুকাবো? হ্যাঁ
তুই ইয়ে কর, তুই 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 ছাদে যা, ছাদে যা, আমি রাইসের বাপ সাইড হইলে তুই নাইমায়।
ছাদে।